আমি সত্যি বিশ্বাস করতে পারি না যে এত দ্রুত আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, তাহাজ্জুদ ও ইস্তেগফারের অলৌকিক ক্ষমতায় আমি হেদায়েত হয়েছি। এটা বিশ্বাস করা কঠিন ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ঘটেছে। গল্পটা শেয়ার করবেন যাতে অন্যরাও শিখতে পারে ভুল থেকে ফিরে আসা সম্ভব, আর রবের কাছে প্রত্যাবর্তন সর্বদা গ্রহণযোগ্য। ফাতেমা আপু, আমি ছিলাম আমাদের বাড়ির ভদ্র এবং নম্র মেয়ে। এটা আমার কথা না, আমাদের বাড়ির সবাই সব বলতো। আলহামদুলিল্লাহ, তবে হয়তো বেশি দিন টিকল না। দুই হাজার তেইশ সালের রমজানে আমি ফেসবুকে এক ছেলের সঙ্গে কথা বলা শুরু করলাম। ধীরে ধীরে ওকে আমার খুব ভালো লাগে। সেটাই ছিল আমার জীবনের প্রথম ভালোবাসা। আমি তখন ক্লাস এইটে পড়তাম। গোপনে ওর সঙ্গে কথা বলতাম। ও ছিল আমার প্রথম রিলেশনশিপ। প্রায় আঠাইশ দিনের সম্পর্কের মধ্যে আমাদের পরিবারের এমন একটি ঘটনা ঘটল। আমার এক দূর সম্পর্কের আত্মীয়, অর্থাৎ আমার বড় আম্মু, ইন্তেকাল করলেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, আমিন। সেই সময়ে আমি আমার আম্মুর ফোন দিয়েই ওই ছেলের সঙ্গে যোগাযোগ করতাম। ফোনটি তখন আমার ছোট ভাইয়ের হাতে ছিল। একবার ওই ছেলেটি মেসেজ করলে ফোনটি ভাইয়ের হাতে ছিল। পরবর্তীতে আমি ফোনটা নিয়ে মেসেজটা দেখে ফেললাম। পরে শুনলাম নাকি সে বিষ খেয়েছে। আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। আমার আম্মুকে সব খুলে বললাম। আম্মু বললেন ফেসবুক ডিলিট করে দাও। আমি বাড়ি চলে এলাম, কিন্তু কিছু খেতে পারছিলাম না। কষ্টটি অতি ব্যথা সহকারে নেমে এলো। আমার আম্মু আমাকে অনেক বোঝালেন। পরে আমার চাচাতো বোনের কাছে ওই ছেলের নাম্বার ছিল, সে নাম্বারটা আমাকে দিয়ে দিল। আমি ইমুতে তাকে অ্যাড দিয়ে আবার কথা বলা শুরু করলাম। অনেকদিন কথা হলো। পরে আম্মু যখন জানতে পারলেন তখন আমার খুব কষ্ট হলো। পরে আমি বুঝলাম ফেসবুকে যেই ছেলেটাকে আমি ভালোবেসেছিলাম সে আসলে সেই ছেলে নয়, অন্য কেউ ছিল। আমি প্রতারণার শিকার হয়েছি। তখন আমি ক্লাস নাইনে, আর আমি ওকে ছেড়ে দিয়েছি। এখানেই শেষ ছিল না। আমি আমার বান্ধবীর সাথে কথা বললাম। সে বলল, আমার এক চাচাতো ভাই আছে, ভালো ছেলে।
আমার বাবা প্রবাসী, মাশাআল্লাহ ভালো আছেন, আমাদের চলাফেরার মতো আছে আলহামদুলিল্লাহ। আমি সেই ছেলেটির কথায় আবার ভর করলাম। আমার বান্ধবী কখনো বলেনি যে ও নেশা করে, পরে জানতে পারলাম সে নেশা করত। আমি আবার প্রেমে পড়লাম। এক পর্যায়ে আমি ওর সঙ্গে পালিয়ে গেলাম, কিন্তু আল্লাহর ইচ্ছে অন্যরকম ছিল। তিনি আমাকে হেদায়েতের পথে ফিরিয়ে এনেছেন আলহামদুলিল্লাহ। ওর সঙ্গে আমার বিয়ে হয়নি। আমি প্রতারণা ও বঞ্চনার শিকার হয়েছি। এলাকার মানুষরা আমার নাম নিয়ে কুৎসা ছড়িয়ে দিল, রোয়া কথা, পরিস্থিতি গঠন করে আমার বিরুদ্ধে কথা বলল। সেই কুৎসার কথা শুনে আমার খুব কষ্ট হয়েছে, আমার আত্মসম্মান লাঞ্ছিত হয়েছে। সবকিছু ছেড়ে আমি আমার মহান রবের দিকে ফিরে এসেছি। ভুলগুলো আমি বুঝতে পেরেছি। তো আবার ইস্তেগফার শুরু করলাম, দুরুদ পড়া বাড়ালাম আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ সালের আগস্টে আমার বিয়ে সম্পূর্ণ হলো খালার মাধ্যমে, আত্মীয়ের মধ্যেই। আমি চেয়েছিলাম আত্মীয়ের মধ্যেই বিয়ে হোক, আলহামদুলিল্লাহ ঠিক তেমনভাবেই হলো। আমার খালার জায়ের ভাইয়ের সঙ্গে আমার বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, লাখ কোটি শুক্রিয়া মহান আল্লাহর। আমার স্বামী প্রবাসী, তিনি খুব ভালো মানুষ। আমি অসুস্থ হলে তিনি সারা রাত আমার পাশে থাকেন, আমার সেবা করেন। আমার শাশুড়ি, যা ননদ সবাই আমাকে ভালোবেসে ফেলে, ঠিক যেমনটি আমি চেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আমি ভাবতেই পারিনি যে আল্লাহ আমাকে এতটি দয়ালু ও সম্মানজনক সংসার দান করবেন। ওনার আমাকে দেখতে আসার কয়েকদিন পর থেকেই আমি তাহাজ্জুদ পড়া শুরু করি। খালা ফোন দিয়ে জাগিয়ে দিতেন। আমি রাত্রির নীরবতায় আল্লাহর কাছে তার জন্য দোয়া করতাম। আজ আমার স্বামী আল্লাহর একটি নেকদান। তাহাজ্জুদ ও ইস্তেগফারের অলৌকিক ক্ষমতায় আমি হেদায়েত হয়েছি। এটা বিশ্বাস করা কঠিন ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ঘটেছে। আপু সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাকে দুনিয়া ও আখিরাতে তার সঙ্গ দান করুন, এই দোয়া চাই। আমি সত্যি বিশ্বাস করতে পারি না যে এত দ্রুত আল্লাহ আমার দোয়া কবুল করেছেন আলহামদুলিল্লাহ। গল্পটা শেয়ার করবেন যাতে অন্যরাও শিখতে পারে ভুল থেকে ফিরে আসা সম্ভব, আর রবের কাছে প্রত্যাবর্তন সর্বদা গ্রহণযোগ্য। মাশাআল্লাহ। প্রিয় বোন, মহান রাব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে আপনাদেরকে সুখী করুন এবং আপনাদের ঘরকে বরকতময় করুন, আমিন। আমি ফাতেমা আলী। আজ যে গল্পটি শোনালাম এটা শুধু একটি মেয়ের গল্প নয়, এটা তাদের জন্য বার্তা যারা ভাবে ভুল করলে জীবন শেষ হয়ে যায়। না, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না।
মানুষ হাজার কথা বললেও আল্লাহ যখন চাইবেন তখন সবচেয়ে ভাঙা মেয়েকেও সবচেয়ে সম্মানের জায়গায় উঠিয়ে দেবেন। আল্লাহ আমাদের সবার জন্য হেদায়েতের দরজা খুলে দিন, আমিন। সকলের উপর মহান রবের শান্তি বর্ষিত হোক।
As I look to nature's beauty, dazzled am I.